যে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। শুভেন্দু অধিকারীর গাটা জ্বলছে, মানুষের সমর্থন। আর উনি কাকে গাল দিচ্ছেন? জগন্নাথ দেবকে গাল দিচ্ছেন। কি করতে চাইছেন? মানুষের আবেগ এই জগন্নাথ মন্দির, এটার সঙ্গে রাজনীতি গোলাবেন না। আপনারা যে কুম্ভ করছেন, আপনারা যে রাম মন্দির করছেন, সেটা কিসের টাকায় হচ্ছে? কার টাকায় হচ্ছে? মানুষের ভক্তি, মানুষের আস্থা, মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি ঐতিহাসিক পদক্ষেপ। আবেগপ্রবণ মানুষ আজকে ভেতরে গিয়ে দেখুন, জগন্নাথ দেবের দর্শন পাওয়ার জন্য মানুষ অধীর অপেক্ষা করছেন। শুভেন্দু অধিকারী এগুলো বলছেন সকাল থেকে রাত অব্দি ভুলভাল কথা বলেন। মানুষ এগুলোর জবাব দু হাজার ছাব্বিশে দেবে। আজকে আমি ওনার ব্যাপারে কথা বলে এই সুন্দর এই পবিত্র জায়গাটাও নষ্ট করতে চাই না, এই পবিত্র সময়টাও নষ্ট করতে চাই না। মুখে ওনার নামটা নাই আজকে ভুল, আজকে শুধু জয় জগন্নাথ বলার দিন। উনি যা ইচ্ছে বলতে পারেন, বাংলার মানুষ ওনাকে জবাব দেবে, জগন্নাথ ওনাকে জবাব দেবে।